নমস্কার ও শুভেচ্ছা। আজ আমরা কথা বলবো সিংহ রাশির আগস্ট মাসের রাশিফল নিয়ে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে এই সময়টা আপনার জীবনে নতুন মোড় আনতে পারে। চলুন শুরুতেই বুঝে নিই সিংহ রাশি আসলে কী। সিংহ রাশি অর্থাৎ সাহস, আত্মবিশ্বাস আর নেতৃত্বের রাশি। যারা এই রাশির জাতক তারা সহজে হার মানে না, নিজের যোগ্যতা আর মানের জোরেই জীবনকে এগিয়ে নিয়ে যেতে ভালোবাসেন। চারপাশে কী হচ্ছে তা দেখে নয়, নিজের সিদ্ধান্তে চলতেই এরা অভ্যস্ত। এই মাসে সূর্য থাকছে আপনার রাশিতে, যা আপনার আত্মবিশ্বাসকে আরও উজ্জ্বল করে তুলবে। তবে শনি আর রাহু কেতুর কিছুটা চাপে মানসিক ভার ও দ্বিধাও আসতে পারে। তাই এই মাসে আপনাকে ভারসাম্য রেখে চলতে হবে। কখন এগোবেন আর কখন থামবেন সেটা ঠিক বুঝে নিতে হবে। এখন প্রশ্ন, এই মাসে আপনার কর্মজীবন কেমন যাবে? আর্থিক দিক থেকে আশার আলো আসছে কি? সম্পর্ক বা ভালোবাসার কোনো পরিবর্তন আসবে কি? যারা ছাত্রছাত্রী তাদের জন্য সময়টা কেমন? এই সব প্রশ্নের উত্তর এক এক করে জেনে নেব আমরা এই ভিডিওটিতে। তাই চলুন সিংহ রাশির আগস্ট মাসের বিস্তারিত রাশিফল এখন শুরু করি। এই আগস্ট মাসের সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ সময় অপেক্ষা করছে। সূর্য আপনার রাশিতে অবস্থান করায় নেতৃত্ব দেওয়ার শক্তি এবং আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। আপনি নিজেই টিমের মুখ্য ব্যক্তি হয়ে উঠতে পারেন। যারা সরকারি চাকরি বা প্রশাসনিক কাজে যুক্ত তাদের জন্য বিশেষ শুভ সময়। তবে শনি সপ্তমে বসে কিছুটা চাপ তৈরি করতে পারে। সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে বা দায়িত্ব বেড়ে যেতে পারে। এই সময়টা ধৈর্য ধরে নিজেকে নিয়ন্ত্রণে রেখে কাজ করাই সবচেয়ে বড় কৌশল হবে। যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টি মিশ্র ফল দেয়। নতুন বিনিয়োগ বা বড় কোনো সিদ্ধান্ত এই মাসে একটু ভেবে নেওয়াই ভালো। তবে যারা পারিবারিক ব্যবসা করেন তাদের জন্য লাভের সম্ভাবনা বেশি। চাকরি পরিবর্তনের ইচ্ছা যাদের রয়েছে তাদের জন্য পনেরোই আগস্টের পর শুভ সময়। তবে নতুন জায়গায় গেলে প্রমাণ করার চ্যালেঞ্জ থাকবে। প্রস্তুতি না থাকলে হতাশা আসতে পারে। যারা কাজ খুঁজছেন তাদের মধ্যে যারা মিডিয়া, শিক্ষা, প্রশাসন বা সৃজনশীল পেশার সঙ্গে যুক্ত তাদের সামনে নতুন সুযোগ আসতে পারে। তবে আত্মবিশ্বাসের সঙ্গে নম্রতাও বজায় রাখা জরুরি। এই আগস্ট মাসের সিংহ রাশির জাতক জাতিকাদের শরীর ও মানসিক অবস্থার দিকে একটু বেশি খেয়াল রাখতে হবে। যদিও সূর্য আপনার রাশিতে রয়েছে, তবু শনি ও কেতুর প্রভাবের কারণে মাঝে মাঝে শরীরে দুর্বল বা ক্লান্ত লাগতে পারে। বিশেষ করে যারা অতিরিক্ত কাজের চাপে থাকেন বা ঘুম ঠিকমতো হয় না তাদের জন্য মাথা ব্যথা, রক্তচাপ ও পেটের সমস্যা দেখা দিতে পারে। এ সময় বেশি স্ট্রেস নেওয়া একেবারেই উচিত নয়। পুরনো কোনো অসুস্থতা যেমন গ্যাস, অ্যাসিডিটি বা হজমের সমস্যা থাকলে তা আবার ফিরে আসতে পারে। তাই খাওয়া দাওয়ার নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। মানসিক চাপ কমাতে প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট প্রাণায়াম বা মেডিটেশন করলে উপকার পাবেন।
আর সকালে সূর্যকে প্রণাম বা সূর্য নমস্কার শরীর ও মন দুটোরই জন্যই ভালো ফল দেবে। পঞ্চাশ বছরের বেশি বয়স্কদের জন্য হার্ট, প্রেশার বা ডায়াবেটিস সম্পর্কিত পরীক্ষা করে নেওয়াটাই এই মাসে ভালো হবে। প্রতিদিন সকালে একটু হাঁটাহাঁটি বা হালকা যোগব্যায়াম করলে উপকার পাবেন। বিশেষ করে যারা সারাদিন চেয়ারে বসে কাজ করেন তাদের হাঁটু ও কোমরে ব্যথা হতে পারে, তাই শরীর চালু রাখা দরকার। এই মাসে মানসিক চাপ বা দুশ্চিন্তা বেশি হলে বন্ধু বা পরিবারের সঙ্গে কথা বলুন, একা হয়ে যাবেন না। সময় পেলে প্রকৃতির সঙ্গে কিছু সময় কাটান, সেটা মন ভালো রাখতে সাহায্য করবে। এই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক মোটামুটি স্থিতিশীল থাকবে, তবে ব্যয়ের দিকে একটু নজর দেওয়া প্রয়োজন। আয় যেমন থাকবে তেমনি কিছু অপ্রত্যাশিত খরচাও হতে পারে, তাই আগেভাগে পরিকল্পনা করে চলাই ভালো। কর্মজীবী মানুষদের মাসের দ্বিতীয়ার্ধে ইনসেন্টিভ বা অতিরিক্ত ইনকামের সুযোগ আসতে পারে। বিশেষ করে যারা সেলস, মিডিয়া, প্রশাসন বা সরকারি ক্ষেত্রে আছেন তাদের জন্য শুভ সময়। যারা ব্যবসা করছেন তাদের জন্য মাসটি ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। নতুন বিনিয়োগ না করাই ভালো, তবে পুরনো কোনো পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু জরুরি পারিবারিক খরচ যেমন চিকিৎসা বা ঘরের প্রয়োজনীয় জিনিসের টাকা বের হতে পারে, তাই খুব অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলার চেষ্টা করুন। ব্যাংকে ঋণ নেওয়ার পরিকল্পনা থাকলে মাসের প্রথমার্ধে তুলনামূলক ভালো, তবে পরবর্তী সময়ে ঝুঁকি বাড়তে পারে। অর্থ সংক্রান্ত সহজ পরামর্শ: অযথা খরচ কমান, বিশেষ করে বারো থেকে বাইশ আগস্টের মধ্যে। পুরনো কোনো বন্ধুকে টাকা ধার দিলে লিখিত প্রমাণ রাখুন। যারা শেয়ার বা ট্রেডিং করেন তারা খুব হিসাব করে বিনিয়োগ করুন। প্রতি বৃহস্পতিবার গুরু ব্রতের নিয়ম মানলে আর্থিক স্থিতি ভালো থাকবে। এই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কিছুটা মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা আছে। ভালোবাসার সম্পর্ককে সময় দিলে তা গভীর হতে পারে, আবার অবহেলা করলে দূরত্বও তৈরি হতে পারে। যারা নতুন সম্পর্কে জড়িয়েছেন তাদের জন্য সময়টি একটু সংবেদনশীল। ভুল বোঝাবুঝি বা অহংকারের কারণে সম্পর্ক নড়বড়ে হতে পারে, তাই কথাবার্তায় নম্রতা ও শ্রদ্ধা বজায় রাখা খুব জরুরি। দাম্পত্য জীবনে যারা আছেন তাদের মধ্যে ছোটোখাটো কথা নিয়ে তর্ক বিতর্ক হতে পারে, তবে মাসের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে। পারিবারিক বোঝাপড়া থাকলে সম্পর্ক আরও দৃঢ় হবে। পারিবারিক পরিবেশ এই মাসে কিছু ব্যস্ত ও চাপপূর্ণ থাকতে পারে। পরিবারের কারো স্বাস্থ্যের কারণে খরচ বা মানসিক উদ্বেগ বাড়তে পারে, তবে পরিবারের একজন সদস্য আপনাকে মানসিকভাবে বড় সহায়তা দেবেন। যারা এখন সিঙ্গেল তাদের জন্য মাসের শেষ সপ্তাহে নতুন কোনো যোগাযোগ তৈরি হতে পারে। বন্ধুত্ব থেকে ধীরে ধীরে সম্পর্কের সম্ভাবনা তৈরি হতে পারে। বিয়ের জন্য যারা চিন্তা করছেন তাদের জন্য মাসের দ্বিতীয়ার্ধ অর্থাৎ আঠেরোই আগস্টের পর সময়টা কিছুটা শুভ। পারিবারিক সম্মতিতে এই সময় আলাপ পরিচয় বাড়তে পারে। এই মাসের সিংহ রাশির ছাত্রছাত্রীদের জন্য সময়টা মোটের ওপর অনুকূল, তবে একাগ্রতা বজায় রাখতে হবে।
বিশেষ করে যারা বড় পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য প্রথম পনেরো দিন খুব গুরুত্বপূর্ণ। আপনার মনের জোর থাকবে, তবে মাঝে মাঝে মন বসবে না বা অন্যদিকে আকর্ষণ বাড়বে। তাই পড়াশোনার সময় ঠিক রাখাটা খুব দরকার। মোবাইল বা সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তি কমানো জরুরি এই সময়। যারা টেকনিক্যাল, সায়েন্স বা কম্পিটিটিভ পরীক্ষার সঙ্গে যুক্ত তাদের জন্য শুভ সময়। আপনি যদি নিয়ম মেনে পরিকল্পনা করে পড়েন তাহলে এই মাসে ভালো অগ্রগতি হতে পারে। স্কুল বা কলেজে যারা পড়ছেন তাদের কারোর সঙ্গে মনোমালিন্য বা বন্ধুত্বের দূরত্ব আসতে পারে, সেটা এড়িয়ে চলুন। নিজের লক্ষ্য ঠিক রাখুন। বিদেশে পড়তে যাওয়ার ইচ্ছা যাদের আছে তাদের কাগজপত্র বা আবেদনে কিছু বিলম্ব হতে পারে, তবে দুশ্চিন্তা না করে ধৈর্য ধরলে সফলতা আসবে। গাইড বা শিক্ষকের সাহায্য চাইলে নির্দ্বিধায় বলুন, কেউ একজন আপনার পাশে দাঁড়াবেই। মানসিক অবস্থা ও আত্মবিশ্বাস। মাসের শুরুতে আত্মবিশ্বাস ভালো থাকবে, আপনি নিজের সিদ্ধান্তে অটল থাকবেন। তবে মাসের মাঝামাঝি এসে কিছু সিদ্ধান্তে দোটানায় পড়তে পারেন। তখন কারোর মতামত শুনে নিজে চিন্তাভাবনা করে এগোন, তবেই সঠিক ফল পাবেন। যারা আধ্যাত্মিকতা বা নিয়মিত প্রণাম করেন তাদের জন্য সময়টি অনেকটা শান্তিপূর্ণ হবে। যে কোনো মানসিক অবস্থার সময় সকালে সূর্যকে প্রণাম করলে খুব উপকার মিলবে। এই মাসে হঠাৎ করে কোনো কাজ বা পরিবারের কারণে ছোটোখাটো ভ্রমণের সম্ভাবনা আছে। যারা কাজের সূত্রে বাইরে যাওয়ার কথা ভাবছেন তাদের জন্য দশ থেকে কুড়ি আগস্ট সময়টা উপযুক্ত, তবে যানবাহনের সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কবার্তা, বিশেষ করে বারো থেকে আঠেরোই আগস্ট এই সময় ছোটোখাটো ভুল সিদ্ধান্ত বা কারোর ভুল পরামর্শে ক্ষতির আশঙ্কা আছে। তাই নতুন কোনো কাজ শুরু করার আগে ভালোভাবে ভেবে নিন। বন্ধু বা পরিচিত কেউ পেছন থেকে সমালোচনা করতে পারে, মুখের ওপর নয়, পেছনে। তাই আত্মবিশ্বাস রাখুন, কিন্তু কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। এই ছিল আগস্ট মাসের সিংহ রাশির জন্য পুরো মাসের জ্যোতিষভিত্তিক বিশ্লেষণ। সময়টি আপনার সামনে অনেক সুযোগ এনে দেবে, কিন্তু সঙ্গে থাকবে কিছু পরীক্ষা, কিছু দ্বিধা আর কিছু শিক্ষা। আপনি যেহেতু সিংহ রাশির জাতক, নেতৃত্ব, সাহস আর আত্মসম্মান আপনার জন্মগত গুণ। তাই ঝড় আসুক বা মেঘ ঢেকে যাক, আপনি ঠিক নিজেকে প্রমাণ করবেন। এই মাস সূর্য আপনার পক্ষে, আর সূর্য মানেই শক্তি, দীপ্ত আর নবজাগরণ। শুধু মনে রাখবেন, অহংকার আর গোঁড়ামি এড়িয়ে নম্রভাবে চললে আপনি জীবনের প্রতিটি যুদ্ধে জিতবেন। প্রতি সকালে নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। প্রতিদিন একটি ভালো কাজ করুন, হয়তো খুব ছোট, তবু তার জীবনে শুভ পরিবর্তন আনতে পারে। আজকের মতো এখানেই শেষ করছি। রাশিফল ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করুন। মনে রাখবেন, ভাগ্য তখনই কাজ করে যখন চেষ্টা থাকে সত্যিকারের। ঈশ্বর আপনার সহায় হন।